Hello guys, welcome to my new vlog. And চ্যানেলে যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করো আর ভিডিওটা শেষ অবধি দেখো, যদি ভালো লাগে লাইক করো আর কেমন লাগলো সেটা কমেন্টে জানাও। তো এটা হচ্ছে দুর্গাপুজোর টাইমে আমরা গেছিলাম কনক দুর্গার মন্দির jhargram-এ। আমরা সবাই মিলে ফুল ফ্যামিলি গেছিলাম। সো এই এই ব্লগ একটা বানালাম, এইটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো কি কি করলাম আমরা সব দেখাবো, বলবো আস্তে আস্তে। আর এটা দুর্গাপুজোর টাইম ছিল বলে অনেকটাই বেশি ভিড় ছিল এখানে, তবু খুব বেশি ভিড় ছিল না, কিন্তু মন্দিরটা একটু ভিড় ছিল। দেখাবো আমরা কি কি করলাম। তো এবার মন্দিরের দিকে যাওয়া যাক। এখানে দুদিকেই দেখতে পাচ্ছ নানা রকমের গাছ আছে, অনেক রকমের গাছ আছে যেগুলো আমরা বেশিরভাগই চিনি না। আর এখানে এমন এমন গাছ আছে মানে ঔষধি গাছ। তো এবার আমরা মন্দিরের দিকে রওনা হলাম। এখনও যেতে বেশ কিছুটা দেরি আছে। অনেকেই গেছিলো, আমার মা, বাবা, আমি, বোন, আমার পিসা, পিসি, আমার ঠাম্মি, সবাই মিলে গেছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ চারিদিকে কত গাছ আছে, অনেক রকম পশু পাখি। এবার আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে গেলাম। অনেকটাই দূর আছে এখান থেকে মন্দির, সেজন্য গেলাম। এখানে আবার একটা নদীও আছে মন্দিরের একটুখানি পরে। তো মন্দিরে আমরা পৌঁছে গেছি। এবার আমরা মিষ্টি, ফল, প্রসাদ এসব কিনছি পুজো দেওয়ার জন্য। তো আর বাঁদরের জন্য খাবারও কিনছি। এখানে তো অনেক বাঁদর, তোমরা সবাই জানো। বাঁদরের জন্য খাবার কিনলাম, এবার ওদেরকে দিতে যেতে হবে। তো সবই দেখাবো, চলো। এখানে সবাই বাঁদরকে খাবার দেয়। আর এখানে হচ্ছে বাঁদরগুলোর এখন পেটও ভর্তি হয়ে গেছে, এই জন্য বেশি কিছু খেতে পারবে না। এখানে আজকে পুজো হচ্ছে তো ওই জন্যে অনেকেই প্রসাদ প্রসাদ দিচ্ছে, ওদেরকে খাবার দিচ্ছে, এই জন্য ওদের আর বেশি খিদে নেই। তো দেখতে পাচ্ছ মন্দিরের সামনে অনেকটা ভিড় আছে। আজকে দুর্গাপুজোর দিন, এই জন্য একটু বেশি ভিড় আছে। চলো মন্দিরটা দেখানো যাক তোমাদেরকে।
আমরা দুর্গাপুজোর সময় গেছিলাম কর্ণগড়, তারপর jhargram, আর এটা jhargram-এর ব্লগ। তো তোমরা দুর্গাপুজোর সময় কোথায় কোথায় গেছিলে সেটা কমেন্ট করে জানাও অবশ্যই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলটি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো আরও এরকম নতুন নতুন ব্লগ দেখার জন্য। তো এবার পুজো দিয়ে দিয়ে দেওয়া যাক, চলো। তোমরা দেখতেই পাচ্ছ ওখানে বাঁদরগুলো ভিড় করে বসে আছে। এবার ওদেরকে খেতে দিতে যাবো। ওদেরকে সবাই খেতে দিচ্ছে বলে ওদের এখন পেটটাও ভর্তি হয়ে গেছে। তো আমরা পুজো দিতে গেলাম। পুজো দেওয়া হয়ে যাওয়ার পর এটা মন্দিরে যেহেতু ফোন নিয়ে ঢোকা নিষেধ, সেজন্য আমরা ভিডিওটা করতে পারলাম না, সরি। আরেকবার প্রণাম করতে যাচ্ছিলাম আর পিসি। তারপর এই যে এইখানে বলি দেওয়া হয় মন্দিরে, দেখতেই পাচ্ছ এটা মন্দিরের মানে সামনের দিকে আছে। এই যে এবার আমরা বাঁদরদেরকে খাবার দিতে চলে এসেছি, দেখতে পাচ্ছ সবাই খাবার দিচ্ছে, আর ওরা আবার সুন্দর নিয়েও নিচ্ছে হাত থেকে খাবারটা, আমরাও দিচ্ছি। চলো দেখাবো কি কি করে খাবার দিচ্ছি। এখানে আজকে অনেক বাঁদর বেরিয়েছে। আমি অন্য অন্যবারও এসেছিলাম, কিন্তু এত বাঁদর কোনোবারেই দেখিনি একসঙ্গে। কেউ কেউ আবার সেলফিও তুলছে বাঁদরের সাথে। এই যে বসে আছেন দুজন কলা নিয়ে। আমার পিসি আবার ওদের সাথে হ্যান্ডশেক করতে যাচ্ছে, হ্যান্ডশেক তো করলো না, কিন্তু হাতে যেমনি খাবারটা নিয়ে গেল খাবারটা ঠিক নিয়ে নিল। আর কি করা যাবে। তো এবার অন্যদেরকেও খাবার দিতে হবে। এখানে দেখো মা বাবা আর বাচ্চা ফুল ফ্যামিলি বসে আছে। ওদেরকে আমি একটা কলা দিতে গেলাম, কিন্তু কিছুতেই নিল না ওরা। দেখো কত বদমাশ। ওদের মনে হয় আজকে পেটটা একটু ভর্তি আছে না, ওই জন্য নিল না। তো এখানে একজন একা একা বসেছিল, আমি ওকে দিতে গেলাম কলাটা, কিছুতেই নিল না, পেট তো আজকে ভর্তি, নেবে না। তো বাঁদরদেরকে খাবার দেওয়ার পর আমাদের প্ল্যানিং হচ্ছিলো যে আর কোথায় যাওয়া যায়। তো এবার আমরা ডিসাইড করলাম যে এখানে তো একটা নদী আছে, ওটা তো আমরা ভুলে গেছিলাম। এবার আমরা নদীর দিকে গেলাম, চলো। যদিও এখানে নদীতে নামতে দিচ্ছিল না, কিছুদিন আগে এখানে একজনের চোরাবালিতে ঢুকে যেয়ে মৃত্যু হয়, সেজন্য আমাদেরকে নামতে দিচ্ছিল না। তবুও আমরা একটু সামনেটায় নেমে হাত পা ধুলাম। জলটা খুবই ঠান্ডা। তো নদীটার নামটা তোমরাই কমেন্টে বলো এটা কী নদী। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর।